লাম্বার স্পন্ডাইলাইটিস হলো মাজার হাড়ের এক ধরনের ক্ষয় বা বাত। সেটা আমাদের যে মেরুদণ্ড থাকে, মেরুদণ্ডের সেকেন্ড পার্ট সার্ভাইকাল এবং দ্বিতীয় পার্ট হলো লাম্বার, তৃতীয় পার্ট হলো কক্সিস। এই লাম্বার পার্টের যদি কোনো ইনজুরি, যদি কোনো হাড়ের ডি ডি শেপ, ডিজেনারেশন, প্রোলাপসাস অথবা এর কোনো ক্ষয় বা স্টিফনেস, হাড় এক একটার উপর আরেকটা উঠে যাওয়া, এই ধরনের সমস্যা হলে আমরা নর্মালি এটাকে লাম্বার স্পন্ডাইলাইটিস বলি। অথবা এর বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম নাম আছে, প্রোলাপসাস অফ ডিস্ক অথবা পিএলআইডি বলি, অথবা দেখা যায় যে এটা অনেক সময় আমরা ডিজেনারেশন অফ লাম্বার ডিস্ক বলি। তো এই লাম্বার ডিস্কের মূলত মূল মূল সিমটম হলো এক ধরনের ব্যথা। ব্যথাটা আমাদের পিছন দিকে মাজার মাজা থেকে উপরের অংশে ব্যথা করবে, কখনো ডান দিকে কখনো বাম দিকে। আবার কারো কারো মাজা শুধু মাজার মধ্যে পুরা মাজা হোল মাজাটা ব্যথা করবে, অথবা কারো কারো দেখা যায় মাজার কোনো একটা পার্ট হয় বাম দিক নাহলে ডান দিকে একটা ব্যথা থাকবে এবং কখনো কখনো এই ব্যথাটা স্টিফ হয়ে থাকবে, অর্থাৎ লক হয়ে থাকবে মাজাটা। তো এই ধরনের ব্যথাগুলি যদি হয় তাহলে আমরা একটা এক্স রে করে দেখতে পারি, যে এক্স রেটা হলো লাম্বার এক্স রে। এই এক্স রে অথবা এমআরআই করে আমরা ডিটেক্ট হব যে আসলে তার কি স্পন্ডালাইটিস হচ্ছে, লাম্বারে কোনো সমস্যা আছে না ডিজেনারেশন আছে না স্পন্ডালাইটিস, এগুলি আমরা মানে নিশ্চিত হব এক্স রে মা বা এমআরআই এর মাধ্যমে। এবং এটার চিকিৎসা কি? চিকিৎসাটা হচ্ছে এই লক্ষণগুলো কি কি? লক্ষণগুলি হলো এখানে ব্যথা থাকবে, স্টিফনেস থাকবে, কখনো কখনো পাগুলি মানে মুভমেন্ট করতে পারবে না, মুভমেন্ট করলে ব্যথা বেশি বাড়বে। যে কোনো মুভমেন্ট, সেটা শুয়ে মুভমেন্ট হোক বা হাঁটা চলা হোক অথবা ভারী কিছু কিছু লিফটিং করা হোক, ওজনের কিছু তোলা হোক, সিঁড়ি ওঠানামা হোক, এই ধরনের সমস্যা, এই ধরনের ইয়াতে মুভমেন্টে যদি এটা ব্যথা বাড়ে বা হাড়ের ইয়া হয়, হাড় পা ঝিমঝিম করে, চলতে পারে না, ব্যথা থাকে অসহ্য, তাহলে আমরা এটা বুঝে নেব যে এটা স্পন্ডালাইটিস এবং এক্স রে করে আমরা ফাইন্ড আউট হব। এবং এই ধরনের ব্যথা হলে এই ধরনের হোমিওপ্যাথি চিকিৎসাটা হলো বেস্ট, কারণ এই ধরনের প্রবলেমে অ্যালোপ্যাথিতে দেখা যায় ম্যাক্সিমাম কেসে অনেক ক্ষেত্রেই সার্জারির অ্যাডভাইস করে। যে সার্জারি অ্যাডভাইস হলে অনেক সময় সার্জারিতে কারো কারো ভালো হয় এবং মোস্ট অফ the cases ভালো হয় না, ব্যথা থেকে যায় এবং কারো কারো দেখা যায় কোনো এক সাইড প্যারালাইজড হয়ে যায়, বিভিন্ন রকম সাইড এফেক্ট তৈরি হয়। এই জন্য আমরা অ্যাডভাইস করব যে এই ধরনের বিষয়গুলোতে সার্জারিতে যাওয়ার আগে অন্তত আপনারা ভালোভাবে ভালো ডাক্তারদের সাথে কনসাল্ট করে জেনে বুঝে এরপরে সিদ্ধান্ত নেবেন আইদার এটা সার্জারিতে যাওয়া লাগে কি লাগে না। এবং এক্ষেত্রে আমরা ম্যাক্সিমামভাবে হোমিওটা হোমিও চিকিৎসায় সফলতা অর্জন করেছি এবং ম্যাক্সিমাম দেখা যায় যে যে এইসব পিএলআইডি অথবা লাম্বার ডিস্কের স্পন্ডালাইটিস অথবা ডিজেনারেশন অথবা প্রলাপসাস, এই এই রোগগুলি নর্মালি দেখা যায় হোমিওতে ভালো চিকিৎসা আছে এবং যদি ভালো ডাক্তারের কাছে যেতে পারি, ভালো চিকিৎসা নেই, আমরা ইনশাল্লাহ সহজে এটা ভালো হয়ে যাব চিকিৎসার মাধ্যমে। তবে কিছু বিধিনিষেধ আছে, যেমন এই ধরনের রোগী যদি ব্যথা বেশি থাকে সেক্ষেত্রে তাকে একটু রেস্টে থাকা, ভারী কাজ না করা বা বেশি হাঁটাহাঁটি, বেশি দৌড়ঝাঁপ না করা বা ভাঙ্গা রাস্তায় রিক্সায় বেশি চলাচল না করা, এ ধরনের কিছু বিধিনিষেধ মেনে চললে এবং ওষুধ খেলে খুব সহজে স্পন্ডালাইটিস, লাম্বার স্পন্ডালাইটিস ভালো হতে পারে বা হয়ে যায়।